দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আর মাত্র কিছুদিন বাকি। সাথে আছি আমি স্মৃতি আক্তার। আমরা জানতে চাইবো সাধারণ মানুষদের কাছে তাদের তারা কীরকম প্রাপ্তি আশা করে। তাহলে চলুন দেখি। জি, আমরা এখন জানতে চাইবো তা সাধারণ মানুষদের কাছে তারা কীরকম প্রাপ্তি আশা করছে। জি, কথা বলছি। মা, আপনি কীরকম প্রাপ্তি চান?
কীরকম প্রার্থী চায়? প্রার্থী দল যেটা সেটা তো আর বলে লাভ নাই। যে প্রার্থী আসুক, জানি দেশটা ভালো মতন সুন্দর মতন চালাইতে পারে সেটাই আর কি। যে আমার দল বলতে আমি নিজের ভালোবাসার যেরকম মনে যেটা চাবে সেটাই তো ভোট দেবো। হয়তো ধানের শীষে, না এলে দাঁড়িপাল্লায়, দুইটায়, বা জাতীয় পার্টির লাঙল আছে, এটাই। আমি জামাত ইসলামেরই ভোট দেবো।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এই মুহূর্তে আমরা একজন এর কাছ থেকে শুনতে পারলাম যে উনি কীরকম প্রাপ্তি চাই। তাহলে চলুন আরেকজনের এই আজকে এই মুহূর্তে শেষ করছি। অন্য কোনো নির্বাচন আসনে আবারও দেখা হবে।